এদিকে শিক্ষক অভিজিৎ দের মৃত্যুর ঘটনাটির পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই উদয়পুরের শিক্ষক শিক্ষিকা মহল তীব্র উদ্বেগ আর আশঙ্কা প্রকাশ করেছেন। তাদের দাবি, অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে এবং ঘটনাটির সুষ্ঠু তদন্তক্রমে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। শিক্ষক শিক্ষিকারা এও দাবি করেছেন, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে পুলিশ প্রশাসনকে। যেভাবে শিক্ষক অভিজিৎ দের উপর নির্মমতা চালানো হলো তা মধ্যযুগীয় বর্বরতার নিদর্শন।
আমরা কালকে অ্যাকচুয়ালি পুরো খবর জানতে পারলাম যে ওই দিন আট তারিখ রাত্রেবেলা কোনো কারণবশত অভিজিৎকে মানে ওদের বাড়িতে নিয়ে গিয়ে এমনভাবে মারধর করে, কালকে আমরা যা ভিডিওতে দেখলাম যে একজন শিক্ষককে এইভাবে বাড়িতে নিয়ে এইভাবে মানে জানোয়ারের মতো, এবং পরবর্তী সময় ওর মিসেসের যে ভিডিও আমরা দেখলাম যে ওর সামনেও মেরেছে, মানে ওইখানেই প্রায় মানে মেরে ফেলার চেষ্টা, মানে তারপরে রাত্রে এমন ট্রমা যে ওই লোকটা মারা গেল, যার একটা ছেলে আছে ক্লাস নাইনে পড়ে, পুরা বাড়ি শেষ হয়ে গেল। তো যা আমরা শুধু এখন শিক্ষক সমাজ এখানে একত্রিত হয়েছি যে আমরা কেউই তাহলে সেফ না, এইভাবে যদি চলতে থাকে যে কেউ যাকে খুশি যেখানে নিয়ে মেরে ফেলবে, এটা তো হবে না। তো আমরা তার তীব্র নিন্দা চাই এবং জানাই, এবং আমরা চাই যাতে যে দোষী আছে তার সঠিক নিয়মে যোগ্য শাস্তি যাতে হয়।
তো ওনার যে ভিডিও আমরা পরে দেখলাম যে তাতে বোঝা যাচ্ছে ডাকলো, ডেকে নিয়ে বাড়িতে এভাবে বেধড়ক মারলো, তারপর ওনার স্ত্রীকেও ফোন করে ওদের বাড়িতে নিয়ে গেছে, গিয়ে ওনার স্ত্রীর সামনে ওকে মেরেছে, পাশাপাশি ওনাকেও মেরেছে সেই দুর্বৃত্তরা। তো এটা খুবই দুঃখজনক ঘটনা। আজকে আমরা শিক্ষক সমাজ উদয়পুরে শিক্ষক শিক্ষিকা এখানে যারা উপস্থিত আছি সবাই এ নিয়ে খুব ব্যথিত, দুঃখিত এবং এই ঘটনার পুরোপুরি নিন্দা করি এবং আমরা আশঙ্কা প্রকাশ করছি যে সত্যি সত্যি শিক্ষক বা শিক্ষিকারা কতটুকু সুরক্ষিত সেটা এখন প্রশ্নের মুখে।